নমস্কার দর্শক বন্ধু, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। কিছুদিন আগে থেকে আমি একটি বিষয় নিয়ে একটু রিসার্চ করছিলাম, ভিডিও বানাবো বলেই। এই ভিডিওটা এই জন্যই বানানো যাতে অনেক মানুষের ভেতরকার ভ্রান্ত ধারণা আমি দূর করতে পারি। আমার মতো করে আমি যা জানি, আমি যা শিখেছি, আমি যা ধারণা করতে পেরেছি ঈশ্বরের কৃপায়, সেই সমস্ত কিছু জড়ো করে আমি আমার কথা আজকে আপনাদের সাথে ভাগ করে নেব এবং তা থেকে যাতে সকলের ভেতরকার ভ্রান্ত ধারণাগুলো সামান্য হলেও দূর হয়, এটাই আমার প্রত্যাশা থাকবে। রিসার্চ করছিলাম মানুষের Law of attraction নিয়ে মতামতটা ঠিক কীরকম। তো সেই রিসার্চ করতে গিয়ে আমি পৌঁছে গেছিলাম কোরা, QUORA, কোরা। আপনারা সকলেই কম বেশি হয়তো জানেন যে এটি একটি ওপেন ফোরাম, যেখানে মানুষ তাদের প্রশ্ন করেন এবং বেশ কিছু মানুষ তাদের উত্তর দেন, তাদের মতামত পোষণ করেন। তো সেখানে গিয়ে বিষয়টাকে আমি যখন ঘেঁটে দেখলাম তখন খুবই আশাহত হলাম। পাশাপাশি আমার পরিচিত মহলে আমি চেষ্টা করছিলাম যে তাদের মতামত এই বিষয়টা নিয়ে কীরকম এটাও জানবার। তাতে আমি দেখলাম যে অনেকে এই বিষয়টির নামই শোনেননি, যেটা আমার কাছে খুবই আশ্চর্য লেগেছে। দ্বিতীয়ত, যারা শুনেছেন তারা বিষয়টা সম্পর্কে ততটা গভীরভাবে জানেন না। আবার একদল মানুষ এই বিষয়টাকে সেভাবে গুরুত্ব দেওয়ারই প্রয়োজন মনে করেন না। তো এই সমস্ত মানুষের প্রতিক্রিয়া দেখবার পর আমি সিদ্ধান্ত নিয়েছি এই ভিডিওটা বানানোর। অর্থাৎ এই ভিডিওটার মধ্যে এই সমস্ত কিছু যা যা আমি বললাম, এই সব কিছুর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে আমি বলি যে আমি একজনকে দেখেছি প্রশ্ন করতে, Law of attraction কি সত্যি? সেখানে বেশ কিছু মানুষ উত্তর দিয়েছেন যে না, Law of attraction একটি ভুয়ো ব্যাপার, Law of attraction সত্য নয়, মিথ্যা। এই প্রসঙ্গে প্রথমেই আলোকপাত করার চেষ্টা করছি, মনে করাচ্ছি আমাদের গীতার প্রসঙ্গ, মনে করাচ্ছি স্বামীজির কথা। স্বামীজির রাজযোগ বা যে কোনো আমরা যদি গ্রন্থ পড়ি, আমরা যদি সেই গ্রন্থের আলোচনার মধ্যে প্রবেশ করি, তাহলে দেখতে পাব স্বামীজি নিজের মুখে বলছেন যে আমাদের মনের শক্তি অত্যন্ত বেশি মানের, আমাদের মনের শক্তির কাছে কোনো শক্তি দাঁড়াতে পারে না।
সব কিছু এই মন থেকে উৎপন্ন হয়। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে কুরুক্ষেত্রের যুদ্ধে যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বাস্তব পরিস্থিতির সম্মুখীন হওয়াচ্ছেন, তখনও বেশ কিছু এমন কথাবার্তা বলছেন যাতে ভগবান অর্জুনের আসল সত্য দর্শন ঘটছে, আসল সত্যের অনুভব হচ্ছে। এবং সেখানে তিনি বারংবার এমন কিছু কথা বলছেন, মানুষের মনের এমন কিছু তত্ত্ব বলছেন, এমন কিছু সত্যের জানান দিচ্ছেন যা আমাদের সকলকে অভিভূত করেছে। পরবর্তীকালে গীতার শিক্ষা, গীতা থেকে লাভ করা শিক্ষা আমরা কম বেশি সকলেই জীবনে প্রয়োগ করার চেষ্টা করেছি। মোদ্দা কথা হলো, আমরা যদি মহাপুরুষদের আলোচনা শুনি তাহলে দেখতে পাবো যে তারা কিন্তু মনের শক্তি বিষয়ে অত্যন্ত গভীরভাবে আলোকপাত করেছেন। এবার এই বিষয়টারই একটা আধুনিক সংস্করণ, তার নাম হয়েছে law of attraction. Law of attraction কি, এই বিষয়টি ভালো করে বোঝা প্রয়োজন। যদি ভালো করে বোঝা না যায় তাহলে এটিকে ভুয়ো বলে মনে করে নেওয়া অপরাধ নয়। কারণ Law of attraction কি মানুষ সেটা বুঝতেই পারছেন না। তারা ভাবছেন যে আমি যা চাইবো তাই পেয়ে যাবো, এটা আমার হয় নাকি? না, এটা হয় না। Law of attraction আপনাকে সেই কথা বলে না। Law of attraction আপনাকে এটা ভাবার প্রতি নজর দেওয়ায় যে আপনার মনের অসীম শক্তি আছে, আপনি সেই মনের শক্তি ব্যবহার করে অনেক দূর যেতে পারেন। স্বামী বিবেকানন্দ বলেছেন যে আমরা যেমন ভাবি তেমন কার্য করি, আমাদের ভাবনার সাথে আমাদের কার্যের সংযোগ রয়েছে। অর্থাৎ এখানেও একই কথা, আমরা আমাদের অজান্তে ভাবনা চিন্তা এমন রাখছি যে সেই ভাবনা চিন্তা থেকে আমাদের চারপাশের বাস্তব জগৎটা তৈরি হচ্ছে। চলে আসছে কর্মফলের প্রসঙ্গ। আমাদের ভাবনা দ্বারা কর্ম নিয়ন্ত্রিত হয়। আমরা আজকে যে কর্ম করছি সেই কর্মের ফলাফল আমাদেরকে ভুগতে হচ্ছে। ভালো কর্ম করলে সেই ফলও ভুগছি, খারাপ কর্ম করলে সেই ফলও ভুগছি। আজকে আমাদের সাথে চারপাশে তাকালে অনেক মানুষ পাওয়া যাবেন, কম বেশি সকলেই বলবেন যে আমার সাথে যে দুর্দশাগ্রস্ত অবস্থা জীবনে হয়েছে তা আমার কোন কর্মের ফল? বন্ধুরা, তা হয়তো আপনার বর্তমান কর্মের ফল নয়, হয়তো আপনার অতীত জীবনের কর্মের ফল। আমরা সকলেই কম বেশি কর্মফলই ভুগছি। কর্মফল ভুগতে হচ্ছে বলেই আমরা এই ধরাধামে এসেছি, না হলে আসতামই না, আমাদের মুক্তি হয়ে যেত। সুতরাং আমি আমার ধ্যান ধারণা মতো বিভিন্ন কথাবার্তাগুলোকে লিঙ্ক করে আপনাদেরকে এটাই বোঝাচ্ছি যে বন্ধুরা, Law of attraction সত্যি।
আমাদের মনের শক্তিকে কাজে লাগিয়ে যদি সঠিকভাবে আমরা কাজে লাগাতে পারি, তাহলে যে কোনো ইচ্ছাকে আমরা বাস্তবায়িত করতে পারি। এখন এইটা মনে রাখা দরকার যে আমি কি ইচ্ছা পোষণ করছি, সেই ইচ্ছা কি আমার বাস্তবিক পরিস্থিতির সাথে সাযুজ্য রাখছে, অর্থাৎ সেটা কি প্রপারলি অ্যালাইন করছে। আমি আজকে যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে আমি সেই জিনিসটার আশা কি করতে পারি, বা আশা করলে তার জন্য আমাকে কি কি করতে হবে। Law of attraction মানে শুধু চিন্তা করা নয়, সেই চিন্তা যাতে বাস্তবায়িত হয় তার জন্য লেগে পড়ে পরিশ্রম করাও বটে। লেগে পড়ে পরিশ্রম অর্থে প্রপার প্ল্যানিং, সেই প্ল্যানিংয়ের প্রপার এক্সিকিউশন কীভাবে হবে, সেই এক্সিকিউশনের পথে অর্থাৎ সেই স্বপ্নের বাস্তবায়নের পথে আমরা কতটা সততার সাথে কাজ করতে পারছি, কতটা জেনুইননেস আমরা সেই ইচ্ছাটাকে বাস্তবায়িত করার মধ্যে ফুটিয়ে তুলতে পারছি, এই সমস্ত ফ্যাক্টরগুলো কাজ করে যাচ্ছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমি চাই আমার ওয়েট লস হোক, আমি চাই আমার ওয়েট 20 কেজি কমে যাক, কারণ আমার বর্তমানে যে ওয়েটটা রয়েছে সেটা অত্যন্ত আনহেলদি একটা অবস্থায় রয়েছে। তো এটা শুধু চিন্তা করলে হবে না, এর জন্য চিন্তা আমাদেরকে করে যেতে হবে। ধরুন আপনি বর্তমানে এমন একটি অবস্থায় রয়েছেন যে অবস্থায় থেকে আপনি আপনার স্বাস্থ্যের জন্য বিশেষ কিছু করে উঠতে পারছেন না, কিন্তু আপনার করা দরকার। সেই অবস্থায় দাঁড়িয়ে আপনি চিন্তা ভাবনা, পজিটিভলি চিন্তা ভাবনা করা স্টার্ট করে দিন। আপনি কি করবেন না, মনে মনে এইটা অ্যাফার্ম করতে থাকুন যে আমি সুস্থ এবং আমার ওজন এত কেজি। উদাহরণস্বরূপ আমি বলছি আমি সুস্থ এবং আমার ওজন 55 কেজি। পরিষ্কার বাংলা ভাষায় এইটা অ্যাফার্ম করা শুরু করে দিন এবং মনে রাখবেন, এটা যখন আপনারা বলবেন সেই বলাটার মধ্যে যেন এই চিন্তাধারা থাকে, এই ভাবনা থাকে আপনার মস্তিষ্কে যে হ্যাঁ এটা সত্যি। কারণ আপনার মনের মধ্যে এটা বলার সময় যদি একটুও সংশয় থাকে তাহলে সেই তরঙ্গ আপনার অবচেতন মনে পৌঁছবে না। Law of attraction নাম যে বিষয়টাকে দেয়া রয়েছে সেটা হচ্ছে যে দেখুন, আপনি যা কথা বলছি সেই কথাগুলো কিন্তু সবার আগে যেখানে পৌঁছচ্ছে সেটা আমাদের অবচেতন মনে। আমাদের অবচেতন মন সেই সমস্ত কথাকে চুম্বকের মতো টেনে টেনে নিচ্ছে।
সেই কথাগুলো মস্তিষ্কে যাচ্ছে, একটা তরঙ্গ তৈরি করছে, একটা রিয়াকশান তৈরি করছে। সে ভাষা বোঝে না, সে ফ্রিকোয়েন্সি বোঝে। ফ্রিকোয়েন্সি মানে তরঙ্গ। আমি যে মনোভাব নিয়ে কথাটা বলছি সেটা আমি হয়তো ওভারলুক করে যাচ্ছি, কিন্তু আমার অবচেতন মন সে ওভারলুক করছে না। সে বুঝতে পারছে যে আমি এই কথাটা কতটা বিশ্বাস করে বলছি আর কতটা দ্বিধা নিয়ে বলছি। আপনি যদি কথাটা অত্যন্ত পজিটিভলি বলতে পারেন এবং এমনভাবে এটা প্র্যাকটিস করতে করতে আসে, আপনি প্রথম দিনই পারবেন না যে প্রচণ্ড পজিটিভ একটা মেন্টালিটি নিয়ে হ্যাঁ আমার ওজন 55 কেজি এবং আমি সুস্থ, এই জায়গাটায় পৌঁছতে। কিন্তু আপনি শুরুটা করে দিন, শুরুটা করতে থাকুন প্রত্যেক দিন 3 বেলা, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকে না নেমে এই কথাটি চোখ বন্ধ করে 3-4 বার ডিপ ব্রিদিং করে নিয়ে বলতে থাকুন, আমি ভীষণ সুস্থ এবং আমার ওজন 55 কেজি, আমি ভীষণ সুস্থ এবং আমার ওজন 55 কেজি, আমি ভীষণ সুস্থ এবং আমার ওজন 55 কেজি। এইভাবে দৃঢ় বিশ্বাস নিয়ে 28 বার কথাটা বলুন, কম করে। আপনারা চাইলে এটি আরও বেশি বার বলতে পারেন, 108 বার বলতে পারেন। সকালবেলা, দুপুরবেলা, রাত্রির বেলা ঘুমোতে যাওয়ার ঠিক আগে, অর্থাৎ মোবাইল টোবাইল দেখবার পর যখন আপনি ঘুমিয়ে পড়বেন একদম ঠিক তার আগে এই কথাটা বারংবার মনে মনে বলতে বলতে, চিন্তা করতে করতে ঘুমান। এখানেই চলে আসছে ভিজুয়ালাইজেশনের প্রসঙ্গ। ল অফ অ্যাট্রাকশনকে সাকসেসফুল করাতে ভিজুয়ালাইজেশনের বিশাল বড় অংশ রয়েছে। এখন কথা হচ্ছে what is visualisation? Visualisation হচ্ছে আমাদের কল্পনার চোখ দিয়ে কোনো একটা ঘটনাকে দেখা এবং এমনভাবে দেখা অ্যাজ if ওটা হয়ে গেছে। অর্থাৎ আপনি মনে মনে চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করে দেখুন যে আপনি সত্যি ভীষণভাবে সুস্থ এবং আপনার ওজন 55 কেজি। 55 কেজি হলে আপনাকে ঠিক যেরকম দেখতে লাগবে সেটাকে কল্পনা করুন। এখানেও প্র্যাকটিসের প্রসঙ্গ চলে আসছে, এটা আপনি একদিনে পারবেন না, কিন্তু যদি আপনারা করতেই থাকেন, ধরুন আপনি বাসে যাচ্ছেন, চোখ বন্ধ করতে পারছেন না অবভিয়াসলি, কিন্তু মাথায় আপনি চিন্তাটা রেখেছেন, মাথায় আপনি এই কথাটা বারংবার নিজেকে বলতে বলতে যাচ্ছেন। কাজের ফাঁকে কাজ করছেন, 2 মিনিট পজ নিন, 2 মিনিট পজ নিয়ে এটা ভাবুন, মনে মনে কথাটা চিন্তা করুন আর ছবিটা মস্তিষ্কে ফুটিয়ে তোলার চেষ্টা করুন।
অর্থাৎ Law of attraction হঠাৎ আমি চিন্তা করলাম হয়ে যাবে, ম্যাজিক নয়। Law of attraction science. স্পিরিচুয়ালিটিও যেমন একটা সায়েন্স, ল অফ অ্যাট্রাকশনও সায়েন্স। এই আধ্যাত্মিকতারই একটা ছোট্ট অংশ Law of attraction. আধুনিক বিজ্ঞান তাকে Law of attraction নাম দিয়েছে। এটি সম্পূর্ণভাবে সত্যি এবং এটি সম্পূর্ণভাবে সফলতা আপনাকে এনে দেয়, কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে আপনি যা চাইছেন তা পাওয়ার আপনি যোগ্য এবং সর্বসমগ্র চেষ্টা দিয়ে আপনাকে লেগে পড়তে হবে কাজটাকে বাস্তবায়িত করার পেছনে। এবার যে মুহূর্তে আপনার পরিস্থিতি নেই কাজটাকে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করার, ওই যে আপনি চিন্তা করছেন, ওই যে আপনি বিষয়টার মধ্যে দিয়ে যাচ্ছেন, এইভাবে যেতে যেতে দেখবেন একদিন ইউনিভার্স আপনার কাছে সুযোগ এনে দিয়েছে আপনার উপযুক্ত অ্যাকশন নেওয়ার। সেই দিন কিন্তু গিয়ে আপনাকে অ্যাকশন নিতে হবে। আজকে আমি আপনার সাথে যে ঘটনা শেয়ার করলাম সেটি আমারই জীবনের ঘটনা অনেকটা, এবং এতে বলা যেতে পারে ঈশ্বরের কৃপায় আমি সফল। আমি Law of attraction নিজের জীবনে বারংবার প্রয়োগ করার চেষ্টা করেছি এবং অধিকাংশ বারই সফলতা পেয়েছি। সেই জন্যই মানুষের এই মতামতগুলি দেখে আমার মনে হলো যে এই বিষয়ে একটা ভিডিও আমার করা দরকার। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আপনাদের কি মতামত সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামত শুনতে আমি ভীষণভাবে আগ্রহী। এর অন্তর থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন যদি আপনাদের মনে তৈরি হয়, নির্দ্বিধায় কমেন্ট বক্সে লিখবেন, আমি সেগুলোরও উত্তর দেওয়ার আমার সাধ্যমতো চেষ্টা করব। দেখা হচ্ছে ভীষণ তাড়াতাড়ি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও শোনার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।